আসসালামু আলাইকুম। যারা অল্প টাকার মধ্যে একটা জিপ গাড়ি খুঁজেন, তাও একদম ফুল ফ্রেশ অরিজিনাল রঙের হতে হবে, তেলের গাড়ি, তাদের জন্য আজকে এই ভিডিওটা হতে চলছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর গাড়িটার খুঁটিনাটি ডিটেলস আমি আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন আমি সামনের ফার্স্টে থেকে শুরু করি। এটি হচ্ছে নিশান এক্সট্রেইল গাড়ি, জিপ গাড়ি। এটির মডেল পাবেন 2006 এবং রেজিস্ট্রেশন পাবেন 2007 সালে। গাড়ির যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন অনেকটাই ভালো পাবেন। সামনে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট পাচ্ছেন। ইভেন এ পাশের হেডলাইটটা অরিজিনাল, এ পাশের হেডলাইটটা অরিজিনাল। হেডলাইটের কন্ডিশন ভালো আছে, দুইটা হেডলাইটই ভালোভাবে জ্বলে, আপনারা চেক করে নিতে পারবেন। ইভেন এখানে দেখতে পাচ্ছেন ফগ লাইট ইনস্টল করা আছে। সামনে কিন্তু একটা বাম্পার পাচ্ছেন, steel bumper. Even digital number plate পাচ্ছেন, 11 সিরিয়াল, ঢাকা মেট্রো ঘ। তো গাড়ির যে কন্ডিশন, বডি কন্ডিশন আমি ফার্স্টে বলছি, অরিজিনাল রঙের গাড়ি যদি খুঁজেন, এখানে কিন্তু আপনারা ফুল গাড়িতে যে রংটা দেখতে পাচ্ছেন ফুল গাড়িতে কিন্তু অরিজিনাল রং পাবেন। কোথাও কোনো টাচ আপ করানো হয় নাই বা কোথাও কোনো মেজর স্ক্র্যাচের চিহ্ন নাই, টুকিটাকি স্ক্র্যাচ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে টায়ার কন্ডিশন যেভাবে আছে অনায়াসে আপনি এক বছর ইউজ করতে পারবেন। চারটে টায়ার সিমিলার কন্ডিশনে আছে, নতুনের মতোই। এখানে অ্যালয় রিমটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। আমি একটু বডির শেপটা দেখি, আপনার বডি কন্ডিশনটা দেখেন। দেখেন এখানে কিন্তু খুঁটিমুটি বা এখানে কিন্তু আপনারা সানরুফ পাবেন। দেখতে পাচ্ছেন ছাদের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে। ইভেন পিছনের টায়ার কন্ডিশনের কথা যদি বলি, চারটে টায়ার আপনারা সিমিলার কন্ডিশনে পাবেন। চারটে টায়ার আপনারা অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন। তো আমি যদি পিছনের লাইট কন্ডিশনের কথা বলি, পিছনের লাইট কন্ডিশনটা কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিন্তু মেজর কোনো ধরনের কোনো স্ক্র্যাচের চিহ্ন পাবেন না বা মেজর কোনো ধরনের কোনো মায়ের চিহ্ন আপনারা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্টিল বাম্পার পাচ্ছেন, সামনে পিছনে বাম্পার পাচ্ছেন। ইভেন এখানের নাম্বার প্লেটটাও কিন্তু একদমই ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা মায়ের কোনো চিহ্ন আপনারা পাবেন না। ইভেন এই পাশে লাইট কন্ডিশনের কথা যদি বলি, এ পাশে লাইট কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছেন, লাইট কন্ডিশন কিন্তু ভালো, অরিজিনাল যে লাইটটা থাকে গাড়ির সাথে ওই লাইটটাই কিন্তু আপনারা পাচ্ছেন। ইভেন এ পাশে বডি কন্ডিশন দেখেন, এখানে কিন্তু কোথাও কোনো মারের চিহ্ন আপনারা পাবেন না বা মেজর কোনো ধরনের কোনো কাজ নেই এখন বর্তমানে। একদমই ফুল ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলে আছে, এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয় নাই এখন পর্যন্ত। আমরা একটু ইন্টেরিয়র সেকশনটা দেখি, ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে। ফার্স্টে আমি প্যাড কন্ডিশনটা দেখাই আপনাদের, প্যাড কন্ডিশনটা কেমন আছে দেখতে পাচ্ছেন। প্যাডে কিন্তু কোথাও কোনো ময়লা পাচ্ছেন না বা কোথাও কোনো ছিঁড়া বা কোথাও কোনো ময়লার চিহ্ন কিন্তু এখানে পাবেন না আপনারা, একদমই ফ্রেশ অরিজিনাল প্যাডই আছে। এখানে যদি আমি দরজার ঝুড়িগুলো দেখাই, একটা দরজার ঝুড়িও কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই, একটা দরজার ঝুড়িও কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। এখানে ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা যেটা আছে গাড়ির সাথে অরিজিনাল যেটা ছিল ওইটাই কিন্তু এখন পর্যন্ত আছে। ইভেন এখানে যে মিটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মিটার কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এসি কিন্তু আপনারা সুপার কুল পাবেন, আপনারা চেক করে চালায় চাইলে আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে যদি চান চেক করে নিতে পারবেন। ইভেন এখানে স্টার্টিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টার্টিং হুইলটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে আমি সানরুফের অপশনটা যদি আপনাদের দেখাই, সানরুফ কিন্তু প্রপারলি কাজ করে, দেখতে পাচ্ছেন এখানে সানরুফ আছে।
ইভেন এখানে যে পিছনে যে সিট কন্ডিশনের কথা বলি এবং সিট কাভারের কন্ডিশনের কথা যদি বলি, এগুলো কিন্তু আপনাদের নিয়ে কোনো কিছু করাতে হবে না, নতুন একদম সিট কাভার ইনস্টল করা আছে গাড়িটায়। ইভেন এখানে যে আপনার এসির যে প্যানেলগুলো আছে, প্রত্যেকটা এসির প্যানেল কিন্তু কাজ করে, প্রত্যেকটা সুইচ ছোটোখাটো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা ভালো পাবেন। দর্শক, আমরা একটু ব্যাক ডালা কন্ডিশনটা দেখি, ব্যাক ডালা কন্ডিশনটা কেমন আছে, কি অবস্থা আছে ভিতরে দেখতে পাচ্ছেন। ব্যাক ডালা কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে কিন্তু সিএনজি বা এলপিজি করানো হয় না দেখে অনেকটা স্পেস পাচ্ছেন আপনারা। এখানে আপনারা চাইলে আপনাদের সামান ক্যারি করতে পারবেন। ইভেন এখানে আমি একটু নিচের কন্ডিশনটা আপনাদের দেখাই, নিচের বডি কন্ডিশনটা কেমন আছে। এখানে দেখতে পাচ্ছেন নিচের বডি কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে কিন্তু মেজর কোনো ধরনের কোনো মারের চিহ্ন নাই, কোথাও কোনো মারের চিহ্ন নাই, এখন পর্যন্ত গাড়িটা মায়ের খায় নাই। তো আপনারা অনায়াসে নিতে পারেন, এসে দেখতে পারেন। আশা করি গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। চলুন আমরা গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি কি অবস্থায় আছে। দর্শক, যেতে যেতে আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনারা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাবেন। এক হাতে ইউজ হয়েছে এখন পর্যন্ত, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি চিহ্ন নাই, কাগজপত্র সবকিছু কিন্তু আপ টু ডেট পাবেন আপনারা। যাই হোক, সামনে দুইটা সিট আপনারা পাওয়ার পাবেন, দেখতে পাচ্ছেন সামনে দুইটা সিট পাওয়ার আছে, সানরুফ আছে। আপনারা চাইলে গাড়িটা এসে দেখতে পারেন এক নজরে। যদি আপনাদের এক্সট্রেল গাড়ি আপনারা খুঁজেন অল্প টাকার মধ্যে, একদমই 10 লাখ টাকার নিচে যদি খুঁজেন, কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সকেট জাম্পার থেকে শুরু করে যদি আমি সামনের যে মার্সেল থেকে দেখেন, মার্সেল কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। ইভেন এই পাশে সকেট জাম্পার কিন্তু সুন্দর আছে। এখানে কিন্তু সবগুলো রং কিন্তু অরিজিনাল। ইভেন এখানে নিশানের যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, মেজর কোনো প্রবলেম নাই। গিয়ার বক্সটা দেখতে পাচ্ছেন, গিয়ার বক্সটা কিন্তু ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বনাটে আপনারা অরিজিনাল রং পাচ্ছেন, বনাটে কিন্তু মেজর ধরনের কোনো প্রবলেম নাই। তো দর্শক, এই গাড়িটা পাবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 9,95,000। ইনশাল্লাহ আসেন, তারপরে কিন্তু দাম নিয়ে আলোচনা করতে পারবেন। 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।